দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ।
বাবারা কিন্তু আমাদের এই যে যাতায়াত খরচ থেকে শুরু করে সমস্ত আবদার, জামা কাপড় থেকে ঔষধ, সব কিছুর দায়িত্ব নিয়ে নেয়। বেশ গায়ে কাটা দেওয়ার মতো একটা জিনিস যে time is precious, don't waste it. পুজোতে বাড়ির সবাই নতুন জামা কাপড় পরে, তোমার সেই পুরনো জামা প্যান্টই ছিল। আমার দেখা এই বছরের অন্যতম সেরা মাতৃ প্রতিমা এটা আমি বলবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে কিন্তু তৃতীয়ার সন্ধ্যা, তৃতীয়া চলে এলো, আর তো পুজো হাতে গুনে কটা দিন। আর আজকে তোমাদের এমন একটা মণ্ডপ দেখাবো যেখানে কিন্তু তোমরা একবার ভাববে নিজেদের বাবাদের কথা।
আমাদের সংসারে বাবাদের কতটা ভূমিকা থাকে সেটা হয়তো আমরা খুব একটা দেখতেই পাই না, কিন্তু সেই জন্যেই আজকে এই মায়ের মন্ডপে আমরা বাবাদের গল্প শুনব। তাই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকো, স্কিপ না করে।
তো বেসিক্যালি দমদম থেকে আমি সৌভিক, and we are আমি কিন্তু এই মুহূর্তে চলে এলাম একদম প্ল্যাটিনাম বর্ষে বিবেক সংঘের যে মূল প্রবেশদ্বার সেইখানে।
আমি Shreya, Venga Vloggers.
বেশ বেশ সুন্দর করে পাড়াটা সাজানো হয়েছে, দেখতে অপূর্ব লাগছে। হ্যাঁ, পুরো পাড়াটাকে দুর্দান্ত লাগছে, কিন্তু যত দূরে চোখ যাচ্ছে মানে একটা চোখ জুড়িয়ে যাওয়ার মতো ব্যাপার। মানে পুজো আসছে আসছে এই ব্যাপারটার থেকে পুজোয় প্রবেশ করা, এরকম পাড়ার আলোগুলো জ্বলে ওঠা দুর্দান্ত লাগে। আর চলো যাওয়া যাক ভেতরে ওদের এই 75 বছরের মণ্ডপসজ্জা দেখার জন্য। এই বছরের ওদের ভাবনা হচ্ছে অন্তরালে, শিল্পী অজিত পাল, ওনার হাত ধরে সেজে উঠেছে ওদের 75 বছরের এই ভাবনা। বিবেক সংঘের এই যে মণ্ডপ, এই মণ্ডপের প্রবেশ পথটা কিন্তু একদম বেশ সুন্দর করে একটা সেজে উঠেছে। ভাবনাটা হচ্ছে বাবাদের নিয়ে। আচ্ছা, বাবারা কিন্তু অন্তরালে থেকে যায়, বিশেষ করে সেই বিষয়টিকেই কিন্তু এখানে খুব সুন্দর করে এই মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। সেরকমই একটা দৃশ্য এখানে ফুটে উঠেছে আমি দেখতে পাচ্ছি। এই যে পুরো, এই যে ওপরে যে বস্তাগুলো রয়েছে এগুলো কিন্তু সংসারের যে বোঝা সেই বিষয়টাকে বোঝায় আর কি। চলো ভেতর দিকে যাওয়া যাক আর দেখা যাক ওদের মণ্ডপের এই বছরের। Wow, this is very nice. সামনেই রয়েছে বাবা। হ্যাঁ, মানে আমাদের জীবনে বাবার ভূমিকা তো আমরা কখনো খাটো করতে পারি না, তবুও সমাজে কোথাও হয়তো বাবাদের ভূমিকাটাকে খাটো বা গৌণ করেই দেখা হয়। আর বাবাদের নিয়ে ভাবতেও আমাদের খুব কম মানুষই শেখায় আর কি। পুরো মণ্ডপটা জুড়ে বাবাদের যে বিভিন্ন জীবিকা সেইগুলোকে কিন্তু রাখা হয়েছে আর কি। বিষয়টা হচ্ছে যে এমন একটা ভাবনা যেখানে মা দুর্গার পুজো হবে, আর কিন্তু সেখানে বিষয় ভাবনাটা কিন্তু বাবাদের নিয়ে করা হয়েছে। কারণ বাবাদের গল্প তো কেউ বলে না আমাদের কাছে, আমরা মায়েদের গল্প বহু জায়গায় শুনেছি। বাবারা কিন্তু আমাদের এই যে যাতায়াত খরচ থেকে শুরু করে সমস্ত আবদার, জামা কাপড় থেকে ঔষধ, সব কিছুর দায়িত্ব নিয়ে নেয় এইভাবেই। এইভাবে সংসারের যে হাজার হাজার বোঝা যেগুলো মাথার ওপর রেখে দেয় তারা, আর সেইগুলোকে কিন্তু আমাদের থেকে দূরে রাখে। বেশ গায়ে কাটা দেওয়ার মতো একটা জিনিস যে time is precious, don't waste it. ঠিক আছে, তো এটা বাবারা আমাদের সবসময় বলে থাকেন। বহু বাবা তারা বিভিন্ন পেশায় বিভিন্নভাবে যুক্ত, তাদের সাফল্য, সেই জিনিসগুলোকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে পোট্রে করা হয়েছে। তুমি আছো বলেই স্বপ্ন দেখি বড় হওয়ার। হ্যাঁ, এটা একদম সত্যি কথা। বাবারা আছে বলেই কিন্তু আমরা বড় বড় স্বপ্ন দেখতে পারি। তাদের কাঁধে ভর দিয়ে কিন্তু আমরা সেই স্বপ্নগুলোকে এগিয়ে নিয়ে যাই। দারুণ। পুজোতে বাড়ির সবাই নতুন জামা কাপড় পরে, তোমার সেই পুরনো জামা প্যান্টই ছিল। হ্যাঁ, মানে এটা আমি আমার নিজের বাবার ক্ষেত্র দিয়েও ফিল করতে পারি যে আমরা দেখেছি, আমি হয়তো বা আমার পরিবারের বাদবাকি সবাই হয়তো বছরে 5টা 6টা করে পুজোর সময় জামা প্যান্ট ক্রয় করছে, সেখানে বাবারা মোটামুটি ওই দুটো তিনটে কেনা জামা কাপড়েই তাদের পুরো পুজোটা কাটিয়ে দেয়। তো বিষয়টা কিন্তু বেশ সুন্দর, বিষয় ভাবনাটার মধ্যে একটা যথেষ্ট ডেপথ আছে, আর অবশ্যই একটা ইমোশনাল কানেক্ট তো রয়েছেই। অভূতপূর্ব একটা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, মানে আমার দেখা এই বছরের অন্যতম সেরা মাতৃ প্রতিমা এটা আমি বলবো। দারুণ হয়েছে, অপূর্ব। মাকে এতটাই মিষ্টি লাগছে, স্পেশালি যে গয়নাটা মাকে পরানো হয়েছে তার চাকচিক্যটা অভূতপূর্ব। আর সেখানে আমি দেখতে পাচ্ছি মায়ের একদম সামনে বাবা ভোলানাথ বসে আছে গণেশকে কোলে নিয়ে। হ্যাঁ, মানে আমাদের পরিবারের দৃশ্যটাও বোধহয় খানিকটা এরকমই হয় আর কি, যেখানে মা বাবা, স্পেশালি বাবা তার সন্তানকে এইভাবে কোলে বসিয়ে নিয়ে রাখে। আর এখানে কিন্তু দুই মেয়ে, তারা কিন্তু খুব সুন্দরভাবে একে অন্যকে কাঁধে হাত দিয়ে রয়েছে। বাট আমার যেটা সবথেকে বেশি নজর কাড়ছে, প্রত্যেকের যে গহনাগুলো পরানো হয়েছে সেই চাকচিক্যটা অভূতপূর্ব। এক চালার এই অভূতপূর্ব মূর্তিটা কিন্তু আমার মন জয় করে নিল। সো বেসিক্যালি এই মণ্ডপটায় যখন প্রিপারেশনের সময় এসেছিলাম তখনও মনটা বেশ ভরে গেছিলো আর কি। আর যখন আজকে কমপ্লিট কাজটা দেখছি তখনও মনে হচ্ছে যে হ্যাঁ, সত্যি কোথাও গিয়ে হয়তো আমরা আমাদের বাবাদের সঠিক মর্যাদাটা সমাজের সামনে তুলে ধরতে পারি না। আজকে এরম একটা পুজো মণ্ডপের মধ্যে দিয়ে সেটা ফুটে এলো, দেখে বেশ ভালো লাগছে। তো তোমরাও চাইলে এই পুজোটা অবশ্যই আসতে পারো। আর যেরমভাবে পুজো পরিক্রমা আমাদের চলছে সেই ভিডিওগুলো কিন্তু জারি থাকবে। তো সবাই খুব ভালো থাকো অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।